সৌদিতে ২১,২৬৭ জন প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবে ২১,২৬৭ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। তাদের বিরুদ্ধে আবাসন, শ্রম ও সীমান্ত আইন ভঙ্গের অভিযোগে রয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে ১৮,৫০৮ জন পুরুষ এবং ২,৭৫৯ জন নারী। খবর রোববার এক বিবৃতিতে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সরকারের অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বিতভাবে গত ৭ই নভেম্বর থেকে দেশজুড়ে বিশেষ অভিযান শুরু করে পুলিশ। এ সময় ১১,৬০৭ জনকে আবাসন আইন ভঙ্গ, ৫,২৮৫ জনকে সীমান্ত বিধিভঙ্গ এবং ৩,২৩২ জনকে শ্রম আইন ভঙ্গের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে প্রবেশের জন্য ১,৪০১ জনকে গ্রেপ্তার করেছে সৌদি পুলিশ। অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তারদের মধ্যে ৩৯% ইয়েমেনি এবং ৬০% ইথিওপিয়ান নাগরিক। পাশাপাশি অবৈধ অভিবাসীদের আশ্রয়, কর্মসংস্থান ও পরিবহন পরিষেবা প্রদানের অভিযোগে ৬ জন সৌদি নাগরিককেও গ্রেপ্তার করেছে পুলিশ। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গ্রেপ্তার এই ২১,২৬৭ জনের বিরুদ্ধে দ্রুত আইনগত প্রক্রিয়া শুরু হবে। এই প্রক্রিয়া শেষে তাদের মধ্যে অন্তত ১০,৪৫৮ জনকে নিজ দেশে ফেরত পাঠানো হবে।